অহংকারীদের বলা হবে, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, তোমাদেরকে চিরকাল এখানেই থাকতে হবে। অহংকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। সূরা আজ-জুমার আয়াত ৭২। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো আমার করমচা গাছে মাশাআল্লাহ অনেক করমচা এসেছে, তো আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিলাম। তো করমচা গাছের এই করমচাগুলো আসলে আমাদের খুব একটা খাওয়া হয় না, তার কারণ হলো যে আমি আসলে এই গাছটা লাগিয়েছিলাম শুধুমাত্র দেখার জন্য। গাছের লাল লাল ধরে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে, তো এই জন্য কিন্তু আমি মূলত এই গাছটা লাগিয়েছিলাম। আর এই করমচা তো পাকলে কালো কালো হয়ে যায়, তারপরে সেগুলো কিন্তু জামের মতো ভর্তা করে খাওয়া যায়, তো সেটাও কিন্তু অনেক মজা হয়। তো সেটাও একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব যখন করমচা পেকে যাবে তখন। তো এখানে যে আমি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো আমি khichuri রান্না করে নিতেছি। তো আজকে মাংস আর সবজি দুইটা দিয়েই আর কি khichuriটা রান্না করে নিব। মাংস দিয়ে সবজি khichuri আর কি করে নিতেছি। আর এখানে যে শুকনা মরিচ ভেজে নিলাম, তো শুকনা মরিচ ভেজে তারপরে আমি মরিচ মাখা করব। শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মরিচ মাখা করে নিব। আর এখানে যে আমি ডিম ভাজি করে নিতেছি, তো আমি আর আমার হাজব্যান্ডে এখন নাস্তা করে নিব। তো এখানে যে মরিচ মাখা করেছি, তারপরে আচার আছে, আর এই যে khichuri. তো মাশাআল্লাহ khichuri খেতে তো অনেক বেশি মজা হয়, আর এখন যেহেতু বৃষ্টির সিজন, তো khichuriটা খেতে তো অনেক বেশি মজা লাগছে। তো তার জন্য আজকেও আবার আমি khichuri করে নিয়েছি। তো এখানে যে আমরা এখন আমি আর আমার হাজব্যান্ড বিছানার উপরে বসে নাস্তা করে নিতেছি। তো আমার হাজব্যান্ড আবার বিছানার উপরে বসে নাস্তা করতে পছন্দ করেন। তো এখানে এই যে খাবারগুলো সব নিয়ে এসেছি, আর এই যে এখন উনি কিন্তু নাস্তা করে নিতেছেন আর আমি রেকর্ড করতেছি। তো আমি রেকর্ড করা শেষ করে তারপরে আমিও নাস্তাটা করে নিব। তো নাস্তা করা শেষ করে আবারও খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি। আর এখন এই যে খাবার অনেকগুলোই কিন্তু রয়ে গিয়েছে khichuri. তো আমার বাচ্চারা যখন ঘুম থেকে উঠবে তো আমার বাচ্চারা তখন নাস্তা করে নিবে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর এখন এই যে নাস্তা করা শেষ করে আমার হাজব্যান্ডের জন্য কফি তৈরি করে নিয়েছি, তো ওনাকে কফিটা দিয়ে দিব। তো ওনাকে কফিটা দিয়ে তারপরে আমি এখন এই যে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ধুতে দিয়েছিলাম, তো সেগুলো আমি এখন নামিয়ে নিতেছি। নিয়ে তারপরে আমি বারান্দায় নিয়ে যেয়ে আমি শুকাতে দিয়ে দিব। আর এখন তো রোদের তেমন দেখা নেই, তো তারপরেও বারান্দায় দিয়ে দিলে বাতাসে শুকিয়ে যাবে। তো এই তো আমি কাপড়গুলো সব নামিয়ে নিলাম, নিয়ে তারপর আমি বালতিটা নিয়ে এখন বারান্দায় চলে যাব।
তো এই তো আমি বারান্দায় চলে এসেছি। আর এখানে যে আমার একটা স্পাইডার প্লান্টের গাছ আছে, তো এই গাছটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো করেছে। তো এই যে আমি এখন কাপড়গুলো মেলে দিতেছি, আর আপনাদের সাথে আমি আমার ব্যালকনির একটা গাছ শেয়ার করব। তো এই ব্যালকনিটা আপনাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না, এই ব্যালকনিতে আমি কাপড় চোপড় একটু বেশি নাড়ি, তো এই জন্য এই ব্যালকনিতে খুব একটা মানে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই গাছটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, অনেক ডালপালা ছেড়েছে। তবে এই গাছটার নাম আমি জানি না, তো আমার প্রিয় আপুরা আপনারা জানলে প্লিজ আমাকে একটু জানাবেন এই গাছটার নাম কি। আর এই ব্যালকনিতেও আমার বেশ কয়েকটা গাছ আছে। তো এখানে যে আমার একটা মানি প্ল্যান্টের গাছ আছে, তারপরে স্নেক প্লান্ট আছে, আর এখানে এই যে স্নেক প্লান্ট, আর এখানে যে একটা স্পাইডার প্লান্ট, আর এখানে যে এই গাছটার নাম আমি জানি না। তো বেশ কয়েকটা গাছই আছে। তো এখন এই যে আমি কাপড়গুলো মেলে দিয়ে তারপরে রান্না করতে কিচেনে চলে এসেছি। আর বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করব, তো সেটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে যে আমি মাছের ডিম দিয়ে দুইটা রান্না করব, দুইটা রেসিপি শেয়ার করব। তো তার জন্য এই যে আমি মাছের ডিমের পাকোড়া তৈরি করব। তো তার জন্য এই যে মাছের ডিমগুলোকে খুব ভালোভাবে আমি চটকে নিয়েছি। তো মাছের ডিমের মধ্যে যে আঁশগুলো থাকে, তো চটকে সে আঁশগুলো ফেলে দিয়েছি। আর এখানে যে আমি আদা বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা, তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ, তো এইগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিতেছি। তো মাছের ডিমগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে মাছের ডিমগুলোকে আমি চামচের সাহায্যে তুলে তুলে তারপরে প্যানের মধ্যে দিয়ে দিতেছি। আর এভাবে আমি সুন্দর করে আর কি পাকোড়াগুলো ভেজে নিব। তো এই তো আমি অনেকগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। এখন এই যে আমি উল্টে পাল্টে ভেজে নিব পাকোড়াগুলো। আর এই পাকোড়াগুলো সন্ধ্যার নাস্তায়ও কিন্তু খাওয়া যায়, তো অনেক বেশি মজা লাগে। আর মাছের ডিমের অনেক ধরনের পদ তো আমি সবসময় দেখে থাকি, আমার প্রিয় আপুরা অনেকভাবে শেয়ার করেছেন। কিচেন অ্যান্ড ডেইলি ব্লগের আমাদের প্রিয় লিজা আপু, তো উনি তো অনেক সুন্দর করে মাছের ডিমের রেসিপি শেয়ার করেছেন। তো আমি আসলে এভাবে খাই, তো আমি এটাই শেয়ার করতেছি। তো এখন এই যে আমি ডিম দিয়ে পুঁইশাক রান্না করব, ভাজি করব। তো তার জন্য আমি সব ধরনের মশলা দিয়ে তারপরে মানে এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে এগুলো দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে তারপর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর এই যে পাকোড়া বানানোর পরে যে এই মাছের ডিমটুকু অবশিষ্ট বেঁচে ছিল, তো সেটুকু আমি এখন এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এখন ডিমগুলোকে কষিয়ে নিব। তো আমি ডিমগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে আমি হচ্ছে কষিয়ে নিয়ে তারপরে আমি কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। তো এই যে আমি একদম মাছের ডিমগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতেছি। তো এভাবে করে খুব ভালোভাবে ভাজা ভাজা করে আমি আর কি কষিয়ে নিব, নিয়ে তারপরে আমি এই যে এখন কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। আর পুঁইশাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, তো এই পানিতেই কিন্তু মাছের ডিমগুলো আর পুঁইশাক সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু আলাদা করে আর কোনো পানি এখানে ইউজ করব না। তো এই তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো তারপরে মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিব। তো এই যে দেখুন পুঁইশাকের থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। তো আমি এখন এই যে নাড়াচাড়া করে দিয়েছি। আর এভাবে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু খুব ভালোভাবে পুঁইশাকটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তো আমার কিন্তু দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে টেবিলে নিয়ে সার্ভ করে নিয়েছি। তো এখানে যে আমি পুঁইশাক দিয়ে মাছের ডিম দিয়ে ভাজা করে নিয়েছি। আর একটু সুন্দর করে ডেকোরেশন করে তারপরে আমি একটু রেকর্ড করে নিতেছি। তো দুইটা রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই মাছের ডিম দিয়ে পুঁইশাক ভাজিটা এটা কিন্তু আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন। আর মাছের ডিমের পাকোড়াটাও মোটামুটি ভালোই হয়েছিল। তো এটা আমি বেশি খেয়েছি আর অন্যরা কিন্তু খুব একটা বেশি খায়নি। তো যাই হোক, এটা নাস্তা হিসেবেও খাওয়া যায়, সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু এই পাকোড়া খেতে বেশ ভালোই লাগে। তো এই তো মাছের ডিমে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে দুপুরবেলা আরও বেশ কয়েকটা পদ রান্না করেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমার ভাতটাও রেডি করে নিয়েছি। তারপর এখানে যে বেগুন দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করে নিয়েছি। আর এখানে যে কার্পো মাছ ভুনা করেছিলাম দুই টুকরা। আর এখানে যে পাঙ্গাস মাছ ভুনা করেছি। তো পাঙ্গাস মাছটা আমার হাজব্যান্ড খায় না, তার জন্য কিন্তু ওনার জন্য আলাদা করে কার্পো মাছ ভুনা করেছিলাম। আর এখানে যে কলমি শাক ভাজি ছিল। আর এখানে যে খাসির মাংসটাও কিন্তু ছিল। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো খাসির মাংস, কলমি শাক এগুলো একটু একটু রয়ে গিয়েছে। তারপর ডাল আছে। তো এই তো অনেক কিছুই আজকে রয়ে গিয়েছে আর কি। দুপুরের খাবারের মেনুতে অনেক কিছুই ছিল আজকে। তো এখন এই যে সন্ধ্যার পরে আমি কয়েকটা আমরুপালি আম নিয়ে নিয়েছি। তো আমগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি এখন কেটে নিব। তো সন্ধ্যার নাস্তার জন্য আজকে খুব বেশি আর কি ঝামেলা করিনি। তো আজকে আমি চানাচুর মাখা করে নিব। আমার ছোটো মেয়ে আর কি খেতে চেয়েছে, তো চানাচুর মাখাটাই করে নিতেছি ওর জন্য। আর আম কেটে নিব আর দুধ জাল করে নিব। তো দুধ জাল করা থাকলে আমার বাচ্চারা আবার বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে খেতে পারে, তো তার জন্য আমি দুধটা জাল করে নিব। আর এখানে যে আমি চানাচুর মাখাটাও করে নিতেছি।
তো আমার গত ভিডিওতে শরৎ bengali Vlogs থেকে আমার একটা প্রিয় আপু কমেন্ট করেছিল যে ওই আপুটা নাকি মানি প্ল্যান্ট গাছ পানিতে লাগিয়েছে, তো মাটিতে কিভাবে লাগাতে হয় তো আপুটা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন। তো আমার প্রিয় আপুকে বলতে চাচ্ছি যে আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব আপু। তো আমার এই ভিডিওটা যেহেতু আগে থেকে রেডি করা ছিল, তো এই কারণে আমি মানি প্ল্যান্ট গাছটা লাগানোটা আর কি এই ভিডিওতে শেয়ার করতে পারছি না। তো আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। তো আমি ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিওতে মানি প্ল্যান্ট গাছ মাটিতে কিভাবে লাগাতে হয়, টবের মাটিতে কিভাবে লাগাতে হয় সেটা আমি ইনশাল্লাহ শেয়ার করে দিব আপু। তো আশা করছি সেটা দেখলে তোমার উপকার হবে। তো এখানে যে আমি নাস্তাটা রেডি করে তারপর দুধটাও চুলায় জাল করতে বসিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।